হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ছোট্ট একটা ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে ভোর 5টায় আমি ঘুম থেকে উঠেছি। উঠে প্রথমে রান্নাঘরে ঢুকে গেলাম, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করব বলে। তো কারণ পুজো তো চলেই আসলো, আর একটা দিনই, দু একটা দিনই আমার হাতে আছে। তো 8:30টায় রান্না কমপ্লিট করে একটুখানি বেরিয়েছিলাম একটু বিশেষ কাজে, 10টার সময় আবার বাড়ি ঢুকে গেলাম। তারপর একটুখানি ভাত খেয়ে নিলাম, খেয়ে তারপর আবার লেগে পড়লাম ঘর দুয়ার পরিষ্কার করবো বলে। আসলে আমি যখন পরিষ্কার করা আরম্ভ করি না, সব একদিনেই করি। আমার একটু একটু করে করতে ভালো লাগে না। যে যদিও আমার একদিনে সব করতে গেলে একটু পরিশ্রমটা বেশি হয়ে যায়, তবুও আমি একদিনেই সব করার চেষ্টা করি। আসলে সব সময় কাজের চাপে সময় হয় না সব সময় পরিষ্কার করার, যখন হয় সব একবারেই করে নিই আমি। তো এটা হলো আমার বারান্দাটা, বাড়ির বারান্দাটা প্রথমে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। যদিও তেমনও পরিষ্কার হয় না, কারণ প্রত্যেক সপ্তাহে আমার হাজব্যান্ড ঝুল পরিষ্কার করে প্রত্যেক প্রত্যেক রবিবারে। তো তাও পুজোর আগে আমার হাতে, নিজের হাতে একটু না করলে আমার ভাল লাগে না। যাই হোক, বারান্দা করার পরে আমি আমার বেডরুমে চলে আসলাম। তারপর বেডরুমের ঝুলটাও একটুখানি ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখনও আমার সংসারের কাজ, আমি সমস্ত কাজই আমি নিজের হাতে করি। তোমরা হয়তো ভাববে এ সমস্ত কাজ আমি কেন করি। হ্যাঁ, আমার সংসারের কাজ আমি যতটা ভালোবেসে করব, কাজের লোক কিন্তু ততটা ভালোবেসে করবে না। কারণ কাজের লোক আসলে তাদের পিছন পিছন থাকতে হয়, তাদেরকে বলে দিতে হয় এই কাজটা এইভাবে করো, ওভাবে করো। যাই হোক, তো আমার বেডরুম পরিষ্কার করে ছেলের বেডরুমে চলে আসলাম। ছেলের ঘরটা দেখেছেন, একদম গুছানো নেই। মানে আমার ছেলেটা বড় হয়েছে, কিন্তু নিজের ঘরটা এখনও ঠিকমতো গুছিয়ে রাখে না। যতক্ষণে মা করবে, মার দিকে সবসময় তাকিয়ে থাকবে। যাই হোক বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমার এখনও কোনো শারীরিক সমস্যা নেই যে আমি নিজে করতে পারবো না। আমার ইচ্ছা আছে আমি যতদিন পারবো নিজের হাতেই আমি আমার সংসারে কাজ করব। তো ছেলের ঘরটা পরিষ্কার করে কম্পিউটারটা একটু মুছে মাছে রাখলাম। যদিও পরিষ্কার করে রাখি, তাও আজকে যাতে ঝাড়পোছ হচ্ছে সব কিছু একটু করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টেও জানিও। তো তারপর ছেলের ঘরটা ঝাড় কমপ্লিট করে আমার বাড়ির পিছনের গেটে চলে গেলাম। এটা হলো আমার বাড়ির পিছনের গেট।
তো প্রথমে প্রথমে আগে ঝুলটাকে, চারিদিকের ঝুলটাকে ঝেড়ে নিচ্ছি, তারপর সিঁড়ির কোটায় উঠে গেলাম। তো আমার ইচ্ছা আছে যতদিন আমার শরীর সুস্থ থাকে আমি নিজের সংসারের কাজ নিজেই করব এবং ভালোবেসে করব, বুঝেছ? তো বন্ধুরা, সিঁড়ি কোটাটাও ঝেড়ে নিলাম, তারপরে একটুখানি বাইরে চলে গেলাম। একটুখানি বাইরে দিয়ে একটু ঝেড়ে নিলাম। তারপর বারান্দার ভিতরে এবার গ্রিলগুলিকে আমি নারকেলের ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি, কারণ গ্রিলের কোনায় কোনায় এত ঝুল পড়ে থাকে না, ওগুলি নারকেলের ঝাঁটা ছাড়া ওগুলি পরিষ্কার করা যায় না। খুব একদম ঘষে ঘষে ঝাঁটা দিয়ে ঝুলগুলোকে পরিষ্কার করতে হয়। যখনই গ্রিল পরিষ্কার হবে তখনই এইভাবেই পরিষ্কার নারকেলের ঝাঁটাটাই ব্যবহার করা হয়। তারপরে কাচার জন্য সোফার চাদরটা তুলে নিলাম। তো মোটামুটি ঝুল ঝাড়া, গ্রিল ঝাড়া হয়ে গেছে। তারপর একটু বালতিতে জল করে জল নিয়ে এসে গ্রিলগুলো মুছে নিলাম, আস্তে আস্তে করে মুছে নিলাম। অন্তত 4-5 ঘন্টা লেগে গেছে আমার আজকে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে। তারপর বাইরের বারান্দার কাজগুলিও মুছে নিলাম। তো বন্ধুরা, এই জন্যই বলেছিলাম যে আমার আজকে খুব পরিশ্রম হয়ে গেছে, মানে ঘরের এত, বাড়ির এত পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করেছি, আমি সত্যি দুপুরবেলা একটুখানি হাঁপিয়ে উঠেছিলাম। তো তারপর সব কিছু মুছে মাছে লাস্ট ফিনিশিংয়ে ঘরটাকে মুছে নিলাম। ঘর মোছার পরে কমপ্লিট হয়ে গেল আমার আজকে ঝাড়া মোছা ধোয়ার কাজ। কাচাকাচির কাজ হয়নি, কাচাকাচি আগামী দিন করব। তো টাটা বন্ধুরা, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন হলে সত্যি মনটাও ভালো লাগে, তাই না? তো কেমন লাগলো আজকের এই ব্লগ ভিডিও আমার, প্লিজ সবাই কমেন্টে জানিও। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। Thank you watching.